প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের শুধুমাত্র চিনি, গুঁড়া দুধ আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে এই পরোটা তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের পরোটার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন পরোটার রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। তারপর র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। পরোটার জন্য একটি মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। 20 মিনিট পর র্যাপিং পেপার সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট 3টি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বাকি লেচিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিচ্ছি। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে মোটা একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না। তারপর রুটির মাঝ বরাবর পরিমাণ মতো গুঁড়া দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঠিক এভাবে একটু ছড়িয়ে দেব।
রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এবার মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন চিজটা একটু বেশি করে দিতে, এতে করে পরোটা খেতে অসাধারণ লাগে। হাতের কাছে চিজ না থাকলে না দিলেও চলবে। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে আলতোভাবে একটু চেপে দিচ্ছি। এবার আলতোভাবে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। তবে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পরোটা ফেটে যাবে। এবার হাত দিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি পরোটা তৈরি করে নিয়েছি। বাকি দুইটি পরোটা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে হালকা পরিমাণ তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার পরোটা গরম তেলে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এ পর্যায়ে 2 মিনিটের মতো রেখে দেব, এর থেকে বেশি রাখা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। তারপর আবারও উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নিতে হবে। দেখুন রুটি কত সুন্দর ফুলে উঠেছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। পরোটার দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন উপরে তেল দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এক থেকে দুইবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেজন্য এর মধ্যে একটি পরোটা দিয়ে দিয়েছি। এই পরোটা একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি পরোটা একইভাবে আমি ভেজে নিয়েছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। সকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই পরোটা একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।